হ্যালো দোস্ত, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে এভরিথিং সব কিছু বলবো। অলরেডি তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন আজকে ভিডিওটা কতটুকু ক্লিয়ার হতে যাচ্ছে, ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তবে আপনারা সবাই তো জেনে গেছেন যে এতদিনে যে ফ্রি ফায়ারে নতুন একটি ইভেন্ট চালু হয়েছে, যে টুর্নামেন্ট চালু হয়েছে, এই টুর্নামেন্টে আমাদেরকে 60 লাখ টাকার অফার দিতেছে। তাই এই টুর্নামেন্টে জয়েন হলে আপনি পেয়ে যাচ্ছেন 60 লাখ টাকা। বলে দেবো আপনারা এই টুর্নামেন্টে জয়েন হতে গেলে কোনো এন্ট্রি ফি লাগবে কি না, কোনো কোনো কী প্রবলেম হতে পারে, কী সমস্যা হতে পারে, কীভাবে আপনারা জয়েন করবেন, জয়েন হতে হলে কী কী লাগবে, কোনো টাকা দিতে হবে কি না, এভরিথিং যা কিছু আছে আজকে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো। তো আজকে ভিডিও সবগুলো এভরিথিং বুঝে নেওয়ার জন্য আপনারা অতিরিক্ত বকবক না করে আজকের এই মূল ভিডিওটা আপনারা শুরু করে দিলাম। তবে এর আগে আপনাদেরকে বলতে যাচ্ছি যে প্লিজ যারা নতুন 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 আছেন এই চ্যানেলে, সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের এই ভিডিও তো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু হতে যাচ্ছে, তো আপনাদের জন্য শুধু একটাই বলবো যে এই ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা এই মূল ভিডিওতে আপনি হারিয়ে ফেলতে পারবেন। তো কীভাবে দেখাবো সেটা মাত্র 2 মিনিটে লাগবে, 2 মিনিটের বিষয়। যারা ভিডিওটা একদম নর্মালি ছোটো করে একটা ভিডিও বানিয়েছি আপনাদের জন্য, তো আপনারা অতিরিক্ত কোনো রকম কোনো সমস্যা না করে আশা করি ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং বুঝবেন। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাকে আর কোনো রকম কোনো ইউটিউবারের ভিডিও দেখতে হবে না, ওপেন করতে হবে না। এই ভিডিওতে আপনাদেরকে জয়েন করার জন্য টুর্নামেন্টে 60 লাখ টাকার টুর্নামেন্টে জয়েন করার জন্য আপনাকে প্রথম যে কাজটি করতে হবে যে 9 তারিখে আপনি এই মিশনটা এই ওটা আপনার টুর্নামেন্টটা চালু হবে। চালু হওয়ার পরে টুর্নামেন্টটা চালু হওয়ার পরে আপনাদেরকে প্রতিদিন হয়তো 8টা থেকে 9, 8টা নয়তো 15টা এরকম এক ম্যাচ দিবে। এই ম্যাচ দেওয়ার পরে আপনারা যে কোনো এই যদি 8টা ম্যাচ দেওয়া হয় তাহলে 8টা ম্যাচের মধ্যে প্রায় আপনার পাঁচটা ম্যাচ আপনাদেরকে সিলেক্ট করাবে। সবচেয়ে বেস্ট যে 5টা ম্যাচ আসছে ওই ম্যাচগুলাই ওরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা যে আপনার পয়েন্ট কাউন্ট হয়েছে, যে কয়েন খেলে যে কয়েন পাইছেন, কয়েন মাত্রগুলো দেখা যাচ্ছে যে আপনারা কীভাবে বুঝবেন, কীভাবে যেমন র্যাঙ্ক ম্যাচ খেললে আমরা দেখা যায় 15 20 এরকম মাইনাস দেয় না, প্লাস দেয় না, এরকমই আপনারা 8টা ম্যাচ খেললে 8টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচ আপনাদের সবচেয়ে বেস্ট যেগুলো, যে 5টা ম্যাচ ভালো হয়েছে এই 5টা ম্যাচ একত্রিত করে ওরা কালেকশন করবে। কালেকশন করার পরে আপনাদেরকে এই পয়েন্টটা দিবে। এই কয়েনটা আপনার পয়েন্ট অনুযায়ী কাউন্ট করে যদি আপনারা ভালো খেলতে পারেন, 11 তারিখ 9 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত ভালো মুভমেন্ট ভালো খেলা দিতে পারলে আপনারা তো এই তাহলে আপনাদেরকে এই টিমে নেওয়া যাবে। দেখেন এখানে সুন্দর করে লেখা আছে ইন গেম, এই যে 9 তারিখ থেকে 11 তারিখ। তারপর দেখা গেছে আপনার পরে শেষের যে আপনার মেইন যে খেলাটা হবে সেটা হচ্ছে যে আপনার 20শে জুন, খুব জুন মাসের 20 তারিখে। এই আগে আপনার এই টুর্নামেন্টটা দেওয়া হয়েছিল আপনার 2021 সালে এই টুর্নামেন্টটা দেওয়া হয়েছিল। এই টুর্নামেন্টের মধ্যে অনেকেই আপনার জয়েন করতে পারতেছিল, কিন্তু এবার কোনো পিসি প্লেয়ারদের জন্য না, এটা শুধু আপনার মোবাইল প্লেয়ারদের জন্য। যারা পিসি প্লেয়ার আছেন তারা খেলতে পারবেন না। আর বাংলাদেশ সার্ভারের মধ্যে পাশাপাশি তো নেপালও গেলে নেপালের জন্য না এটা, শুধু বাংলাদেশের মোবাইল প্লেয়ারদের জন্য, অন্য যে সার্ভার আছে ওদের জন্য, কিন্তু নেপালের জন্য এটা না। হ্যাঁ, নেপালের জন্য এটা দেওয়া হয়নি। এই টুর্নামেন্টে শুধু বাংলাদেশে আর অন্য অন্য কান্ট্রির যে সার্ভারগুলো আছে তারা জয়েন করতে পারবে। তো আপনাদের আনলিমিটেড কোনো ম্যাচ দেওয়া হবে না, আনলিমিটেড লিমিটেড করে দেওয়া হবে। লিমিটেডের মধ্যে যেমন আর প্রতিদিন 9 তারিখে ওপেন হলে 9 তারিখে আপনি 8টা ম্যাচ, 8টা থেকে নয়তো 15টা এরকম ম্যাচ খেলতে পারবেন। 8টা ম্যাচ যদি হয় তাহলে 5টা ম্যাচ আপনাদেরকে সবচেয়ে বেস্ট যে 5টা ম্যাচ হয়েছে সেই 5টা ম্যাচের পারফরমেন্স 51 100 সাথে করে একত্রিত করে আপনাদেরকে দিয়ে দেবে, যে পয়েন্টগুলো হয়েছে সেই কালেকশনগুলো আপনাদেরকে দিবে। তো আপনাদের মূল যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে এই টুর্নামেন্টে জয়েন হতে গেলে কোনো এন্ট্রি ফি লাগবে কিনা, কোনো টাকা পয়সা লাগবে কিনা, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। অনেকেই কমেন্ট করছে যে ভাইয়া এই টুর্নামেন্টে জয়েন করতে হলে আপনাদের কোনো টাকা দিতে হবে কিনা, এরকম বিষয় আমাদেরকে যদি একটু বলতেন। তো না, কোনো টাকা লাগবে না, কোনো টাকার কোনো প্রয়োজনই নেই, কোনো টাকার কোনো প্রশ্ন আসে না, একদম ফ্রিতে দিয়ে দিতেছে। টুর্নামেন্টে জয়েন হওয়ার পরে আপনি যদি উইন হতে পারেন তাহলে আপনি 60 লাখ টাকা জিতে নিতে পারবেন। এই টুর্নামেন্ট কিন্তু আপনার 21 সালে, 2021 সালে হয়েছিল। বাংলাদেশের প্লেয়াররা কিন্তু উইন হয়েছিল তখন। হ্যাঁ, সবাই তো হতে পারে নাই, বাংলাদেশ সার্ভারের মধ্যে বাংলাদেশের মধ্যে উইন হয়েছিল। তবে আপনারা যারা পিসি প্লেয়ার আছেন তারা তো খেলতে পারবেন না, মোবাইল প্লেয়ার যারা আছেন এটা কোনো লেভেল প্রশ্ন করে না, আপনার লেভেল যতই হোক কিন্তু খেলতে পারবেন, কিন্তু ভালো খেলা দিতে হবে। ভালো খেলা দিতে পারলে, কারণ আপনাদের মতো ভালো ভালো বেস্ট বেস্ট কি প্লেয়ার আসবে, ওরা আসবে, ওরা খেলবে, তো তাদের সাথে টিকা দিয়ে থাকতে টাকা লাগবে, তাই তো। তো আজকের এই ভিডিওতে আপনার এতটুকুই। আর যদি আপনার পরবর্তীতে কীভাবে জয়েন হবেন সেটা তো আর এখন দেখানো যাবে না কোনো ইউটিউবারে।